আর আমাদের মানুষজন যারা কাজ করত তারা কাজ হারিয়ে হা হা করছে। ভুল বলছি নাকি? ভুল বললে এক কথাই বলছি, ওই আমার ছেলেকে টেলেকে ধমকি চমকি দিয়ে প্রোগ্রাম করতে দেবো না, ওতে কিচ্ছু লাভ হবে না। আমি ছেলে এমন বলে দিচ্ছি, আমার প্রোগ্রাম না করতে দিলেও আমি এসে ঘুরে যেতাম, আমি এসে ঘুরে যেতাম আমার ভাইয়ের বাড়ি থেকে, আপনাদের সাথে দেখা করে যেতাম। রাস্তায় প্রোগ্রাম হতো, রাস্তায় প্রোগ্রাম হতো। 144 করলে 144 ভাঙার জন্য 188 আছে, খেতাম 188, কোর্টে বুঝে নিতাম, বুঝতে পারছেন না? আর এখন নতুন একটা 151 দিচ্ছে। আমার যতটুকু জানা মতে পশ্চিমবাংলার ইতিহাসে মাত্র 3বার 151 ব্যবহার হয়েছে। আর আপনার আমার সৌভাগ্য, 151 কী জিনিস আমি জানতাম না। ধন্যবাদ মমতা ব্যানার্জিকে, আমার নামে 151 দিয়ে আমি ওই সম্পর্ক জ্ঞান হয়ে গেল। তো ব্যাপারটা যেটা বলছিলাম, বসে নিচ্ছি, যেটা বলছিলাম, যখন কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো পাস হচ্ছিল, এখানকার যারা কৃষক আছেন বা আমাদের রাজ্য তো কৃষি প্রধান রাজ্য, প্রায় 70% মানুষ কৃষিকাজের সাথে যুক্ত থাকে। যখন কেন্দ্রের পার্লামেন্টে লোকসভাতে কৃষকদের বিরুদ্ধে বিল পাস হচ্ছিল, অভিষেক বাবুর তখন কি করছিলেন? পার্লামেন্টে গিয়ে ঘুমাচ্ছিলেন না কৃষকদের হয়ে আন্দোলন করেছেন, কৃষকদের হয়ে ডিবেটে অংশগ্রহণ করেছেন? সেটাও অভিষেক বাবুকে কিন্তু আগামী দিনে এই ডায়মন্ড হারবারে দাঁড়িয়ে জবাব দিতে হবে। আমি যতটুকু জানি কেউ এদের বিরোধিতা করেনি। তার জ্বলন্ত উদাহরণ আপনাদের দিচ্ছি। সারা দেশে আমরা যারা কৃষক প্রেমী ছিলাম সবাই মিলে একটা ভারত বন্ধের ডাক দিয়েছিলাম, আপনারা জানেন তো। মেনলি কৃষকরা দিয়েছিল, আমরা সেটাকে হ্যাঁ বলেছিলাম। সারা দেশে এবং বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে বন্ধ পালিত হয়েছিল। উত্তরপ্রদেশের মতো রাজ্যে, বিভিন্ন গুজরাটে, অসমে বন্ধ সুন্দরভাবে পালিত হয়েছিল। শুধুমাত্র বিজেপির যারা বলে প্রধান বিরোধী, পশ্চিম বাংলাতে তৃণমূল বাহিনীকে রাস্তায় নামিয়ে বন্ধকে সফল হতে দেয়নি, অর্থাৎ কৃষকদের বিরোধিতা করে বন্ধ করতে দেয়নি এই অভিষেক বাবুর দলেরা। তাই সময় এসেছে কৃষক বন্ধুরাও মমতা ব্যানার্জি তার ভাইপোকে জবাব দেবে লোকসভা নির্বাচনে। কৃষকদের স্বার্থে আঘাত লাগছে, আমাদের তো উচিত আরো কৃষকদের হয়ে কথা বলা। আর আন্দোলনটা হচ্ছে তো বিজেপি সরকারের বিরুদ্ধে, এনাদের এত গাত্র দেওয়া হচ্ছে কেন? বিজেপিকে তো দায়িত্ব নিয়েছে লালন পালন করার জন্য। এখন অনেকে ভাবছেন দুটো বিষয়, যে অনেকে তৃণমূলের অত্যাচারের কারণে ভাবছেন বিজেপিকে ভোটটা দিয়ে তৃণমূলকে সাইজ করতে হবে, অনেকে ভাবছে। আবার অনেকে বিজেপির ভয়ে বিজেপিকে রুখবে বলে তৃণমূলকে ভোটটা দিতে চাইছেন। এই যে দুটো চিন্তা ভাবনা নিয়ে চলছেন, দুজনদেরই চিন্তা ভাবনা ভুল হচ্ছে। কারণ বিজেপি আর তৃণমূল আলাদা নয়। এটা তুলো না, তুলো ওটা নাও তুমি। বিজেপি আর তৃণমূল আলাদা নয়। তারটা 1998 থেকে 2004 পর্যন্ত ইনি বলেছেন তো নাকি, বিশ্বজিৎদা বলেছে। আমি কয়েকটা কথা বলছি। আপনারা যদি কেউ মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকানো হবে, ঠিক কি ধরনের জানেন? কি বলুন তো? আমরা নাগল কি কাকে দিয়ে দিই? যদি ছাগলকে দিয়ে লাগল দিই হবে? হয়। নাগলের জন্য কি হবে? গরু না হলে মহিষের দরকার লাগবে। ছাগলকে দিয়ে যদি নাগল দিই, ও নাগল আর হবে না, সারাদিন বয়ে যাবে মাঠে, যেটা আমি যেটা করতে চাইবো সেটা হবে না। ঠিক যদি কেউ মনে করে তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো, এই একই ধরনের হবে। আর যারা মনে করছে তৃণমূলকে সাইজ করার জন্য বিজেপির হাত ধরতে হবে, ঠিক উল্টোটাই হবে। কারণ 2021-এ আমার বলতে দ্বিধাবোধ করি না, আমি সঠিক কথা বলে যাব। 2021-এ নির্বাচনের পরে সব থেকে বেশি যদি কেউ মার খেয়ে থাকে বিজেপির কর্মীরা, তারপরেই আইএসএফ খেয়েছে। আর আমরা আইনের দ্বারস্থ হয়েছিলাম, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে বারবার চিঠি লিখে রাজ্যের আমাদের উপরে যারা অত্যাচার করেছে, এই শওকত মোল্লাকে আমরা নটোরিয়াস ক্রিমিনাল লিস্টে দেখে দিয়েছি, আগামী দিন ওকে জেলেও রাখবো আমরা। আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা লড়াই করেছি, কিন্তু বিজেপি তো সেন্ট্রালে আছে। বিজেপির এক প্রার্থীকে এমন মারধর করেছিল, ওই দিনকে মেরেই ফেলতো হয়তো, এমন মারধর করেছিল মগরাহাট পশ্চিমের প্রার্থী, কদিন পরে সে মারা গেল না? মারা গেছে তো। সেও তো মানুষ ভাই, সে বিজেপি করে, তার আইডিওলজিকে আমরা ধিক্কার নিন্দা জানাই, সেও তো মানুষ। বিজেপির তো উচিত ছিল তার প্রার্থীকে মেরেছে, তাদের প্রার্থীদের ঘর জ্বালিয়েছে, তাদের প্রার্থী তাদের মানুষদেরকে ঘর থেকে তাড়িয়েছে, ঘর ভাঙচুর করেছে, যারা তৃণমূলের করেছে তাদের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হয়ে সব কটাকে জেলে রাখা। কটাকে জেলে রেখেছে? জেলে রাখেনি। তাহলে যদি যারা ভাবছেন তৃণমূলকে ঠান্ডা করার জন্য বিজেপির হাত ধরবেন, 2021-এ একটু দেখুন, আপনারা বিজেপির হাত ধরেছিলেন, দিনের শেষে আপনারা মার খেয়েছেন, আর শুভেন্দু অধিকারী মহাশয় মমতা ব্যানার্জির সাথে বসে এসি রুমে চা খাচ্ছে।
আর দেখুন আইএসএফ এর নেতৃত্বদেরকে, কোনোদিন বিশ্বজিৎ মাইতিকে দেখেননি, কোনোদিন নওশাদ সিদ্দিকীকে দেখেননি, কোনোদিন তাপস ব্যানার্জিকে দেখেননি, কোনোদিন শামসুর মল্লিককে দেখেননি রাজ্য স্তরের নেতারা যে মমতা ব্যানার্জির সাথে বসে চা খেতে। কারণ আমরা খাবো না, আগে আমাদের কর্মীকে যারা মেরেছে তাদের শাস্তি দিক, তারপরে খাওয়ার কথা ভাববো। আগে শাস্তি দেবে তারপরে ভাববো। আর আমরা তখনই খাবো যেই দিন মমতা ব্যানার্জি নির্দেশ দেবে তার বুথের কর্মীদেরকে এই বিষ্ণুপুর এলাকাতে, এই মগরাহাটে।